আবারও বাংলা ধারাবাহিকের অনেক নতুন খবর নিয়ে চলে এসেছি। চলুন একে একে সব খবরগুলো জেনে নেওয়া যাক। এবার স্টার জলসা এবং জি বাংলায় আবারও একই বিষয়ের ওপর নতুন ধারাবাহিক আসতে চলেছে। এর আগে আমরা দু হাজার কুড়ি সালে এমনটা হতে দেখেছিলাম। দু হাজার কুড়ি সালে জি বাংলা এসেছিল কাদম্বিনী, ওদিকে স্টার জলসা এসেছিল প্রথমা কাদম্বিনী। সেই রকমই এবারও স্টার জলসায় আসতে চলেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী, আর ওদিকে জি বাংলায় আসতে চলেছে রানী ভবানী। এই বিষয় তো চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কয়েকদিন আগে আমরা খবর পেয়েছিলাম যে অভিনেত্রী solanki roy স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরছেন। তাই এমনটা হতে পারে যে স্টার জলসার রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে রানী ভবানী চরিত্রে অভিনেত্রী সোলাঙ্কি রায়কে দেখা যেতে পারে। ওদিকে আবার অন্য অনেক অভিনেত্রীর নামও উঠে আসছে, যেমন রুকমা রায়, অনুষ্কা গোস্বামী। ওদিকে জি বাংলায় রানী ভবানীর চরিত্রে কে অভিনয় করবেন? অধিকাংশ দর্শকরাই চাইছেন যে জি বাংলায় রানী ভবানীর চরিত্রে যেন অভিনেত্রী pallabi sharma কে নেওয়া হয়। এছাড়াও জি বাংলায় রানী ভবানীর চরিত্রে অভিনেত্রী শ্রীপর্ণা রায়কেও দেখা যেতে পারে, এমন খবরও পাওয়া যাচ্ছে।
ওদিকে কিছুক্ষণ আগেই খবর পাওয়া গেছে যে জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী দত্তের মেয়ে অভিনেত্রী রাজনন্দিনীর কাছে নাকি এই নতুন ধারাবাহিকে রানী ভবানী চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তাব গেছে। তবে কোন চ্যানেল থেকে প্রস্তাব গেছে সেটা কিন্তু জানা যায়নি। অভিনেত্রী নাকি এই চরিত্রে অভিনয় করতে রাজি হয়েছেন, তাই হয়তো স্টার জলসা অথবা জি বাংলার যে কোনো একটি ধারাবাহিকে রানী ভবানী চরিত্রে অভিনেত্রী রাজনন্দিনীকে দেখা যেতে পারে। দেখা যাক আগামী দিনে কি খবর আসে।
এবার চলুন জেনে নেওয়া যাক পরের খবরটি। কয়েকদিন ধরেই তো শোনা যাচ্ছে যে অভিনেত্রী ranita das স্টার জলসায় ফিরছেন। এবার স্টার জলসা থেকে অফিসিয়ালি সেই বিষয় জানিয়ে দেওয়া হলো। স্টার জলসায় আসতে চলেছে একটি নতুন রিয়ালিটি শো, যার নাম হলো হচ্ছেটা কি। সেখানেই প্রধান ভূমিকায় থাকতে চলেছেন অভিনেত্রী ranita das. আগামী এগারোই মে থেকে প্রতিদিন বিকেল পাঁচটা পনেরোয় দেখা যাবে এই নতুন শোটি। পাঁচটা পনেরো থেকে সাড়ে পাঁচটা অবধি, মানে পনেরো মিনিট করে দেখা যাবে। ওদিকে অভিনেত্রী সৃজনী মিত্র, যাকে আপনারা অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন, কার কাছে কই মনের কথা, মোহর, এই রকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। এই মুহূর্তে অভিনেত্রীকে আনন্দী ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। সেই সৃজনী মিত্র এবার হিন্দি ধারাবাহিকে চলে গেলেন। আসতে চলেছে একটি নতুন হিন্দি ধারাবাহিক, যার নাম হলো বাড়ি ঘর কি ছোটি বাহু। অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। এই নতুন হিন্দি ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী সৃজনী মিত্র। ওদিকে অভিনেত্রী ayendri ray ফুলকি ধারাবাহিকটি চিরকালের জন্য ছেড়ে দিলেন। ফুলকি ধারাবাহিকে দর্শকরা আর কোনোদিনও ঈশানী চরিত্রে অভিনেত্রী ayendri রায়কে অভিনয় করতে দেখা যাবে না। আর ধারাবাহিকে হয়তো আর কোনোদিনও ঈশানী চরিত্রটিও দেখা যাবে না। তাহলে এই চারটি খবরের মধ্যে কোন খবরগুলি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।